চম্পাহাটি রেল স্টেশনের সামনে প্রকাশ্যে মদ বিক্রি, সি প্রাইম নিউজের ক্যামেরায় ধরা পড়ল চাঞ্চল্যকর দৃশ্য। চম্পাহাটি রেল স্টেশন ও টিকিট কাউন্টারের সামনে প্রকাশ্যে চলছে মদের রমরমা ব্যবসা। প্রতিদিন ভোর থেকে রাত অবধি অসংখ্য যাত্রী যাতায়াত করেন এবং এই জায়গা দিয়ে, অথচ দিনের আলোয় সবার চোখের সামনে নির্দ্বিধায় চলছে মদের বিক্রি। আমাদের সি প্রাইম নিউজের ক্যামেরায় ধরা পড়ল এক চাঞ্চল্যকর দৃশ্য। বয়স্ক মহিলাদের কাজে লাগিয়ে চলছে অবৈধ মদ ব্যবসা। প্রকাশ্যে বসে বোতল হাত বদল হচ্ছে। আশেপাশে যাত্রী, ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, অথচ প্রশাসন উদাসীন। স্থানীয় সূত্রে অভিযোগ, এক শ্রেণীর অসাধু রাজনৈতিক নেতার মদতপুষ্ট হয়ে এই অবৈধ ব্যবসা বহাল তবিয়তে চলছে। সব জেনেও প্রশাসন চুপচাপ বসে রয়েছে। ফলে মানুষের মধ্যে বাড়ছে ক্ষোভ ও হতাশা। যাত্রীদের বক্তব্য, টিকিট কাটতে গিয়ে প্রায়শই অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়। মাতালদের উৎপাতের পাশাপাশি নারী ও শিশুর নিরাপত্তাও প্রশ্নের মুখে। তাছাড়া সাধারণ মানুষের পক্ষ থেকে উঠছে আরও বড় প্রশ্ন, এর কিছুই কি জানে না প্রশাসন? নাকি প্রশাসন তথা আবগারি দপ্তরের একাংশই জড়িত এই চক্রের সঙ্গে? আদৌ কি অবৈধ মদ ব্যবসা বন্ধ হবে, নাকি রাজনৈতিক ছত্রছায়া এভাবেই চলতে থাকবে? এলাকাবাসীর দাবি, অবিলম্বে অবৈধ মদ ব্যবসা বন্ধ করে দায়ীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। নাহলে চম্পাহাটি রেল স্টেশন চত্বরকে কেন্দ্র করে যে কোনো সময় বড় ধরনের অশান্তি তৈরি হতে পারে। দক্ষিণ 24 পরগনা থেকে রৌপ ঘরামির সাথে অনিন্দিতা বাউরিশীলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
ভিডিওটা যেখান থেকে দেখছো একটু মনোযোগ সহকারে দেখবে। এটা হচ্ছে চম্পাহাটি স্টেশনের ভিডিও। এখানে একটা দুটো মহিলা কী হারে মদ বিক্রি করছে বাংলা। দেখো একটু পরে একটা লোকের হাতে ওই মদটা তুলে দিল হাতে, এবার টাকাটা নিয়ে আস্তে আস্তে বার হয়ে আসবে ওখান দিয়ে। প্রত্যেক আমি ওখানে যতক্ষণ ছিলাম ততক্ষণ দেখলাম কেউ না কেউ আসছে, ভিতরে যাচ্ছে, টাকা দিচ্ছে, মদ নিচ্ছে, চলে যাচ্ছে। পুরো চম্পাহাটি টিকিট কাউন্টারের সামনেই দুটো ভদ্র মহিলা বসে থাকে কন্টিনিউ। প্রতিদিন ওই টাকা নিয়ে আসছে, কাউন্টারে টাকাটা হাতে নিল, কাউন্টারে দেখো ক্যামেরার সামনে টাকাটা কাউন্টারে রেখে দিল। তারপরে গিয়ে স্টেশনের ভিতরে ওনার আড্ডাখানা, ওখানে গিয়েই বসবে। এটা যেন প্রশাসন চোখে আসে সেই জন্য শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, জিআরপিদের চোখে যেন আসে এটা। এই দেখো।